হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। আমি দীপা, মুর্শিদাবাদ ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। কাছের ও দূরে, দেশ ও বিদেশের বাইরে যে সকল দাদাভাই, দিদিভাই, আঙ্কেল, আন্টি আমার ব্লগ ভিডিওগুলো দেখতে ভালোবাসে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। প্রত্যেক দিনের মতো আর একটা ব্লগ নিয়ে হাজির হলাম, আশা করছি ভালো লাগবে। তো চলুন দেখতে থাকুন। তো সকালের যে আকাশটা কি সুন্দর হয়ে আছে সেটাই প্রথমে তুলে ধরলাম। তো আকাশটা দেখে কেমন লাগছে তোমরা জানাবে। তারপরে দেখতে পাচ্ছ বারান্দাতে বসে আমি সবাইকে হাই করে নিচ্ছি, কারণ এখন আমি ক্লান্ত হয়ে গেছিলাম। আর আমার বরমশাই আমাকে সকাল থেকে রেডি করিয়ে বসিয়ে রেখে তার কিছুক্ষণ পর আমাকে এখন নিয়ে বেরিয়েছে। আমার তো অধৈর্য হয়ে গেছিলাম, কারণ আমাকে বলল তুমি 10 মিনিটের মধ্যে রেডি হও, আমি আসছি জিম থেকে, তুমি আসা মাত্রে আমি চটপট করে চলে যাব। আর সে আমাকে রেডি করিয়ে 2 ঘন্টা হয়ে গেছে, এখনও পর্যন্ত পাত্তাই পাচ্ছি না। সেই পুরাতন কথা মনে পড়ে গেল জানো তো, যে
সেজে গুজে বসেছিলাম কুটির মোড়াতে, গেলি না মেলা দেখাতে।
তা আমার পরিস্থিতি সে একদমই সেম হয়ে গেছে। সত্যি করে রথের তো মেলা যাবই, সেই জন্য রেডি হয়ে গেছি। তো সেটা বিকেলে হবে রথ, আর আমরা যাব সকালে। তো সকালে যাওয়ার কারণ মা ওখানে অনেকটা কাজে খিদিবিদি করছে, তো কারণ কাজটা অনেকটাই আর ধরো সম্পূর্ণ করে উঠতে পারেনি। তো সেই কারণে ভাবলাম আমি একটু আগেই যাব, একটা দিন থাকবো, তারপরে কাজ কাম সেরে দিয়ে আসবো। তো আমি আরও সকালে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, তো বরমশাই আসতে লেট করেই ফেললো, আর ভালো লাগছে না। তো চুলগুলো ভেজা ছিল, তাই চুলগুলো খুলে ফেলেছিলাম। আর এই দেখো বাড়ির তো পর চলে এসেছি। আসা মাত্রই মেয়ে তার দাদুর কাছে চলে গেছে, সে এটা আমার বাবা। আর এই দেখো আসা মাত্রই ওর কাজ হলো মোবাইল নেওয়া। আর আমাদের ঘরের লুক কিন্তু সব রকম চেঞ্জ হয়ে গেছে, আগে যেরকম ছিল সেরকম একদমই নেই, সব টিনগুলো চেঞ্জ করে ফেলেছে। আবার ধরো ওই চালের সামনের ডিজাইনটা যেটা ছিল সেটাও চেঞ্জ করে দিয়েছে, কারণ সবগুলোই দোকান করবে। তো সেই জন্য এখন জল পড়তো আগে প্রচণ্ড, চারিদিকে বালতি ঘটি যা পেতাম সবই বসিয়ে দিতাম। তো এখন আর সেটা করতে হয় না, এখন রান্নাঘরটা নিচে করে ফেলেছে মা, কারণ ওপরে জল পড়তো তো, আর সেই কারণে আর চালাগুলো খুলেছিল, আর খোলা মাত্রই বৃষ্টিতে চারিদিকে ভিজিয়ে ফেলেছে। আর এই দেখো মা ভাত রান্না করতে শুরু করে দিয়েছে।
এদিকে ডাল বসিয়ে ফেলেছে আর এদিকে ভাত। আর এই দেখো এসে মাত্রই মেয়ে ডাইনিং, মানে বাইরে এখানে তো ভেজা সেরকম শুকনো নেই, সেই কারণে ডাইনিং টেবিল প্লাস্টিকেরটা বসিয়েছে। আর এই কাঠের চেয়ারটা মেয়ের খুব পছন্দ, তো আসলেই ওখানে কাঠের চেয়ারে বসবে। আর এই দেখতেই পাচ্ছ জানালা দিয়ে আমাদের কলপাড় যাওয়া বাথরুম যাওয়া সব এক সেট করে দিয়েছে। আর এই মেয়ের কাজ শুরু, এদিক দিয়ে দৌড়াবে আর ওদিক দিয়ে আসবে। তো দেখো দৌড়িয়ে তো সে চলে গেল, আর সামনের দিক দিয়ে আসবে। অনেকটাই ভালো লাগছে কারণ সব কিছুই ফাঁকা হয়ে গেছে। আর এই দেখো ছোট্ট দেখে একটা উনুন পেতেছে মা, কারণ উনুনে রান্না করতে না তাড়াতাড়ি হয়, সেই কারণে উনুন পেতেছে মা। গ্যাসে রান্না করতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব অসুবিধা হয়ে যায়। আর আমাদের এই তো বাইরের গেট দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে গঙ্গার ধার, এটা দিয়ে নৌকো ও সব আমাদের এপার ওপার করা হয়। তো এই নৌকোটা না জলের মধ্যে ডুবেছিল, আর কত বড় নৌকো দেখতে পাচ্ছ, এই নৌকোটা ফিনিশিং করছে, কারণ জল ঢুকে মানে গঙ্গার জলের মধ্যে ডুবেছিল, তো সেটাকেই অনেক কিছু দিয়ে তোলার পরেই আবার ঠিক করছে। আর এদিকে মা সবজি লাগিয়েছিল, বেগুন, তারপর অনেক কিছু। আর ওই তো সামনে ব্রিজ, নসিপুর রাজবাড়ি। আর এই দেখো বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, আর বৃষ্টি যেন প্রচণ্ড পেছনেই ছাড়ছে না। যখন চাইছিলাম তখন আর দিচ্ছে না, যখন না চাইছি তখন মনে হচ্ছে আর পেছন ছাড়ছে না। কিন্তু কি বলো, যখন বৃষ্টি বা রোদ দেবে সেটাইকেই আমাদেরকে মেনে নিতে হবে, কারণ ভগবানের দান, কেউ তার অবহেলা করতে পারবে না। বলতে তো পারবো না বা মারপিট করতেও পারবো না যে সে দিচ্ছে বলে আমি নেব না, কিন্তু দিচ্ছে বলে কিছু করার নাই, ভিজতেই হবে। তো আমি এখন ভিজতে ভিজতে নিচের ঘরে চলে যাব। আর এ দেখতে পাচ্ছ নতুন পুরাতন যে ঘরের টিনগুলো ছিল সেগুলো দিয়েছে, আর কিছু নতুনও টিন দিয়েছে, এখানে দোকান করবে, তো সেই কারণে ঘরগুলো ঠিক করে নিচ্ছে। আর আমি ভিজতে ভিজতে এখন নিচের ঘরের দিকে যাচ্ছি, কারণ মা রান্না বান্না করে উঠেছে। আর তো দেখি রান্না বান্না করেছে কি রান্না বান্না খাওয়া দাওয়া করতে হবে, তো সেই কারণে রান্না বান্নার জন্য চলে গেলাম। আর খাওয়া দাওয়া করার পরে আমি বিকেলবেলায় চলে আসছি বাইরে। তো দেখো বাচ্চাটা খেলা করছে, তো খুব ভালো লাগছিল। আর আমি বাইরে বসে আছি, তো ভালো লাগছিল না, কারণ এখন বিকেলবেলায় একটু ক্লান্ত হয়ে গেছিলাম। সমস্ত ঘরের কাজ ছিল সেগুলোকে সরিয়ে তারপরে রেডি করে জামা কাপড় ঘর চারিদিকে সব ছিটিয়ে ছিল। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ ভালো লাগছিল না, ঘর বাড়ি চারিদিকে নোংরা হয়ে পড়েছিল, তো সেই কারণে। তো পরিষ্কার করার পরে বিকেলবেলায় দেখতে পাচ্ছি রথ, আর বাড়ির সামনে রথ আমাদের তো আসেই, কারণ ছোট ছোট বাচ্চাদের একটু আনন্দ হয়, তারা ছোট ছোট রথ বানিয়ে কি সুন্দর করে টানতে টানতে কাসর ঘন্টা সবার হাতে রথের দড়ি দিয়ে চলে আসে। আর এই দেখতে পাচ্ছ ঢোল গলায় বাঁধিয়ে নিয়েছে, তাদের আনন্দটাই হলো সব থেকে বড় জিনিস। মানুষের ভিড়ে তো আর যেয়ে তো পুজো করতে পারবে না, তো মা সামনে রথযাত্রা, মানে রথ ছোটো ছোটো বাচ্চারা বানিয়েছে, সেই রথ ভগবান তো বাচ্চাদের মধ্যেই প্রবেশ করে, তাই না? তো সেই কারণে বাচ্চাদের রথেই মা এখন দুধ ধূপকাঠি পুজো করে নেবে, কারণ প্রত্যেক বছরের মতো মা যেভাবে পুজো করে সেভাবেই করে নিচ্ছে। তো চাকার মধ্যে দুধ দিয়ে পুজো করছে। আর কি সুন্দর করে সাজিয়েছে দেখো। ছোট বললে হবে না, কিন্তু বুদ্ধি আছে, মানতে হবে, কারণ বড়দেরও এরকম বুদ্ধি নেই। ভগবান এর বাস করে কিন্তু ছোটদের মধ্যে, সেই কারণে কি সুন্দর করে দোতলার মতো বানিয়ে নিয়েছে, ওপরেও ঠাকুর রেখেছে, নিচেও রেখেছে, হাতে ছোট ছোট ঘন্টা, আর হাতে আছে কাসর, সঙ্গে আছে ঢোল। তো বাচ্চাদের এটাই আনন্দ। তো এই দেখো মা ধূপ দেখিয়ে কিছু পয়সা থালার মধ্যে রেখে দিল। এবার রথ দড়ি ধরে মা টেনে রথ টানবে। সবাই তো আর বড় রথ যাত্রায় যেতে পারে না, সময় হয়ে ওঠে না, আর ভিড়ের বারটাও সবাই পছন্দ করে না। তো এ মা সেই কারণে দেখো বাড়ির সামনে রথ আসছে, তো সেই জন্য মা রথ টেনে নিচ্ছে। আর আমার মেয়ে ও বায়না, ও লজ্জা পাচ্ছে, দেখো কত লজ্জা পাচ্ছে। তাকে বলছে রথ টানতে, সে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, রথ টানবে না। তো জোর জবরদস্তি করে মা আর আমার মেয়েকে রথ ধরার দড়ি ধরালো, ঠাকুরকে পয়সা দিয়ে তারপরেই রথ ধরানোর জন্য, দেখো দড়ি ধরানোর জন্য জোর করে রথ টানাচ্ছে। এই এত লজ্জা পাই কি আর বলবো বলো, ছোট ছেলে তো। দেখো দড়ির হাত ছেড়ে দিল। আর তারা যাচ্ছে এখন ঘুরতে। তো রথ বাবার বাড়ি থেকে মাসির বাড়ি যাচ্ছে। মাসির বাড়ি তো নয়, তবে তোমার ওই শ্মশান আমাদের সামনের দিকে আছে, শ্মশানের দিকে বাচ্চারা ঘুরিয়ে নিয়ে আসবে রথটাকে, আনন্দ করতে করতে যাচ্ছে। আর এই দেখো সিঁড়ি বয়ে উঠছে, দেখো মই সামনে রাখা ছিল, আর এক এক করে পা দিয়ে উঠছে। আর বেশি ওঠার ক্ষমতা নেই তার, ওইটুকুই ওঠে, তারপরে কিভাবে নামবো সেটাই চিৎকার করছে, আবার ওপরে উঠে যাচ্ছে। ওই এত দুষ্টু হয়েছে না, একটু তোমরা পারলে বকে দিও তো দুষ্টুকে, ও যেন কথাই শোনে না।
হয়তো তোমাদের শুনবে, আমার না শুনলে তো কি হয়েছে, তোমাদের তো শুনবে। তোমরা পারলে একটু বোঝাবে, যখন তোমাদের সামনে আসবে তখন তোমরা একটু বললে তার একটু ভালো লাগে। তো সেই কারণে বলবো তোমরা কমেন্টের মাধ্যমেই হোক আর বা আমি লাইভের মাধ্যমেই তোমরা একটু একটু দুষ্টুকে বকা দেবে, কারণ দুষ্টুমিটা একটু কম করার জন্য। আর এই দেখো আস্তে আস্তে তো রথ নিয়ে চলেই গেল, আর আমরা বাইরে তো দাঁড়িয়েই আছি। তো বেশ ভালো লাগছিলো, কারণ বৃষ্টির পরে ফাঁকা আকাশ। আর একটু কাজ বাকি আছে, সেই কাজটা কমপ্লিট করার পরেই সন্ধেবেলায় বেরাবো রথ দেখতে, তো নসিপুর রথযাত্রায়। তো তোমাদেরকেও নিয়ে যাব, তোমরাও দেখতে থাকবে, আশা করছি ভালো লাগবে। কারণ আমাদের নসিপুরের রথ মানে খুব বড় হয় আর অনেকটাই হয়। এই দেখো রথ কিন্তু ঘুরিয়ে চলে আসছে আবার মাসির বাড়ি থেকে। মাসির বাড়ি বলতে পাড়া পাড়াই হলো ওটার মাসির বাড়ি। এখন বর্তমানে ছোট ছোট বাচ্চাদের রথ তো আর কোথায় রাখবে বলো, তো ওরা যেহেতু বানিয়েছে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে, যেইভাবেই হোক না কেন, খারাপ হলেও তবুও ভালো। কারণ একটা রথ বানানো খুব মানে সহজ কথা নয় বাচ্চাদের কাছে। সেটা তারা অনেক চেষ্টা করার পরে অনেক সুন্দর করে সাজিয়েছে, সাজিয়ে এখন তারা নিয়ে যাচ্ছে রথটাকে ঘুরিয়ে।
তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমার পড়তে অনেক ভালো লাগে আর আমার ভিডিও করতে আগ্রহ বাড়ায়, তাই বলবো প্লিজ তোমরা কমেন্ট করবে। আর যে সকল বন্ধুরা স্কিপ করে আমার ভিডিওটা দেখছো তাদের কাছে রিকোয়েস্ট ফুল দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।